প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায় সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপ এই অধ্যায় শুরু করব। এইখান থেকে আজকে আমাদের প্রথম পর্ব। তাহলে এই আট অধ্যায়, এটার পেজ নাম্বার একশো উনআশি, সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপ। এই অভিজ্ঞতায় শিখতে পারবে বৃত্তচাপ ও বৃত্তকলা পরিমাপ, কোণকের ধারণা, কোণকের ভূমি, বক্রতলের ক্ষেত্রফল, আয়তন পরিমাপ, গোলকের ক্ষেত্রফল ও আয়তন পরিমাপ, প্রিজমের ধারণা, ক্ষেত্রফল ও আয়তন নির্ণয়, পিরামিডের ক্ষেত্রফল ও আয়তন পরিমাপ, সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপের সূত্রের ধারণা এবং সূত্র প্রতিপাদন। তাহলে আমরা এই পেজে যাই। সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপ। পূর্বের শ্রেণীতে তোমরা দ্বিমাত্রিক দ্বিমাত্রিক বস্তু বলতে বোঝায় যার কি আছে দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, তাকে বলা হয় কি, মানে দ্বি মানে দুইটা, দুইটা জিনিস আছে, একটা দৈর্ঘ্য আর একটা প্রস্থ, ওইটা হলো তোমার দ্বিমাত্রিক বস্তু। ও ত্রিমাত্রিক বস্তুর ধারণা পেয়েছো। আমি যদি বলতে ত্রিমাত্রিক বস্তু বলতে বোঝায় দৈর্ঘ্য প্রস্থর সাথে কি থাকতে হবে, উচ্চতা থাকতে হবে। যদি বস্তুর দৈর্ঘ্য প্রস্থ এবং কি থাকে, মানে যদি উচ্চতা থাকে বস্তুটার, তাহলে ওইটাকে বলতে হবে কি ত্রিমাত্রিক বস্তু। দ্বিমাত্রিক বস্তু দুইটি মাত্রায় অবস্থান করে, মাত্রা দুটি হলো দৈর্ঘ্য ও প্রস্থ। তাহলে মানে দৈর্ঘ্য আর প্রস্থ যদি থাকে তাহলে এটা দ্বিমাত্রিক বস্তু হবে। একটি সমতলে ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ বা যে কোনো বহুভুজ আঁকলে তারা দ্বিমাত্রিক তলে অবস্থান করে। একটি তলে বলতে তুমি যদি একটি তুমি খাতার পেজে পেজ চিন্তা করতে পারো, ওই পেজে যদি তুমি চতুর্ভুজ, ত্রিভুজ, পঞ্চভুজ যে কোনো বহুভুজ আঁকলে তারা দ্বিমাত্রিক তল অবস্থান করে। আমরা শুধু তাদের দৈর্ঘ্য ও প্রস্থ পরিমাপ করতে পারি, কিন্তু এই আকৃতিগুলোর সাথে আরেকটি মাত্রা উচ্চতা যুক্ত হলে ত্রিমাত্রিক বস্তু গঠিত হয়। তার মানে ত্রিমাত্রিক বস্তু মানে তোমার ওইখানে কি থাকবে, উচ্চতা থাকবে। এই তোমার যে চিত্রের মতো, এই যে এই বস্তুগুলা দ্বিমাত্রিক, আর এই যে এইখানে তোমার এই যে উচ্চতা যুক্ত করে দিছে, যে উচ্চতা দিয়ে দিছে, তাহলে এই বস্তুটা কি ত্রিমাত্রিক বস্তু। মানে উচ্চতা থাকলে বস্তুগুলার কি হয়, দ্বিমাত্রিক বস্তুর সাথে উচ্চতা যুক্ত করলে এটা হয় কি ত্রিমাত্রিক বস্তু। আমরা প্রকৃতিতে যে সকল বস্তু দেখি তার প্রায়ই সবই ত্রিমাত্রিক বস্তু, মানে বেশিরভাগ বস্তুগুলাই ত্রিমাত্রিক, যেগুলো আমাদের চোখের সামনে দেখা যায়। অর্থাৎ এরা তিনটি মাত্রায়, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতায় অবস্থান করে। মানুষ, অন্যান্য প্রাণী, গাছপালা, ঘরবাড়ি, সুউচ্চ ভবন, পাহাড়, পর্বত ইত্যাদি ত্রিমাত্রিক বস্তুর উদাহরণ।
ত্রিমাত্রিক বস্তুগুলোকে ঘনবস্তু বলা হয়। তার মানে ত্রিমাত্রিক বস্তুগুলাই ঘনবস্তু। তার মানে ঘনবস্তু বলতে বোঝায় কি দৈর্ঘ্য, প্রস্থ আর কি থাকবে, উচ্চতা থাকবে। প্রতিদিন বিভিন্ন ঘনবস্তু নিয়ে আমাদের কাজ করতে হয়। যেমন তোমরা যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করো তা একটা ঘনবস্তু। তার মানে তোমার ওই প্রতিষ্ঠানের যে তুমি যে পড়াশোনা করো যে বিল্ডিং বা যে ঘর, ওই ঘরটা হবে কি ঘনবস্তু। তুমি যে চেয়ার বা বেঞ্চে বসে ক্লাস করো তা ঘনবস্তু। এমনকি তুমি যে বই, খাতা ও কলম ব্যবহার করো সেগুলোও ঘনবস্তু। এরকম দৈনন্দিন জীবনের বিভিন্ন প্রয়োজনীয় ঘনবস্তু সঠিক আকৃতিতে তৈরি করার জন্য এগুলোর সঠিক পরিমাপ নির্ণয় করার প্রয়োজন হয়। এই অভিজ্ঞতায় আমরা সুষম ঘনবস্তু বিভিন্ন পরিমাপ কৌশল সম্পর্কে শিখব। উপরের চিত্রগুলো পর্যবেক্ষণ করলে দেখা যায় যে ত্রিমাত্রিক বস্তুগুলো দ্বিমাত্রিক বস্তু দ্বারাই গঠিত হয়েছে, মানে তোমার ত্রিমাত্রিক বস্তু দ্বিমাত্রিক বস্তুর দ্বারাই গঠিত হয়েছে। কিছু ঘনবস্তু যেমন কোন বৃত্তকলা দ্বারা গঠিত হয়। এ কারণে চলো আমরা প্রথমে বৃত্ত অথবা বৃত্তকলা সম্পর্কে জেনে নেই। এখন এই আলোচনা বৃত্তচাপ ও বৃত্তকলার পরিমাপ। তোমরা পূর্বের শ্রেণীগুলোতে বৃত্ত সংক্রান্ত বিস্তারিত জেনেছ, আবার কাগজ কেটে বৃত্ত তৈরি করাও শিখেছ, বৃত্তের পরিধি ও বৃত্তের ক্ষেত্রফল পরিমাপের পদ্ধতি শিখেছ। চলো বৃত্ত সম্পর্কে আরেকটু জেনে নেই। বৃত্তের পরিধির উপর যে কোনো দুইটি বিন্দু এ ও বি নাও। তাহলে বৃত্তের পরিধি হইল এই যে বক্রাকার যে তোমরা রেখাটা দেখতে পাচ্ছ, এটা হলো কি বৃত্তের পরিধি। বৃত্তের পরিধি এই যে রেখাটা, এই পরিধির উপর দুইটা বিন্দু, একটা বিন্দু এ আর একটা বিন্দু কি বি নাও। এটা বলছে আমরা এ আর বি নিয়েছি। তারপর বলছে এই এ বি অংশই একটি বৃত্তচাপ। তাহলে এ আর বি এর মাঝখানে যে এই যে পরিধির যে অংশটা আমরা পাইলাম, এ আর বি এখানে স্থাপন করার জন্য এই যে মাঝখানের অংশটা, এটাকে বলা হয় কি বৃত্তচাপ। আবার এই যে এই উপরের অংশটাকে কিন্তু বলা হয় বৃত্তচাপ। আচ্ছা, তাহলে দেখো, সুতরাং বৃত্তের পরিধির যে কোনো অংশই বৃত্তচাপ। বৃত্তের পরিধির তুমি যে কোনো দুইটা যদি অংশ নাও, ওইটাই হবে কি বৃত্তচাপ। আমি যদি তোমার একটা দেখাই একটা খাতায় বৃত্ত অঙ্কন করে, ধরো আমি একটা বৃত্ত অঙ্কন করলাম, বৃত্তের এইখানে একটা বিন্দু নিলাম ধরো এ, এইখানে আরেকটা বিন্দু নিলাম বি। তাহলে এই যে এই যে অংশটা পাইলাম, এই যে অংশটা, এই অংশটাকে বলা হয় কি বৃত্তচাপ। আবার এই দিক থেকেও চিন্তা করলে এই অংশটাকে বলা হয় কি বৃত্তচাপ। মানে পরিধির যে কোনো তুমি যদি বিন্দু নাও, ওইখানে যে অংশটা পাও ওইটাকে বলা হয় কি বৃত্তচাপ। তাহলে এই যে এই বিন্দু দুইটার মাঝখানের যে অংশটা, এটাকে বলা হয় কি বৃত্তচাপ। তারপরে মনে করি বৃত্তটির ব্যাসার্ধ আর, এই দেখো এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে বলা হয় ব্যাসার্ধ। এটা কেন্দ্র, এই কেন্দ্র থেকে এই এ পর্যন্ত দূরত্ব, এ বিন্দু পর্যন্ত এই যে এই দূরত্বটুক, এই দূরত্বটুককে বলা হয় ব্যাসার্ধ। আবার এই যে কেন্দ্র, এই যে বি পর্যন্ত যে দূরত্ব, বি বিন্দু পর্যন্ত, এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এই দূরত্বটাকে বলা হয় কি ব্যাসার্ধ। ব্যাসার্ধ আর, এই ব্যাসার্ধটা কি ধরে নিছে কি, এটুকে ধরে নিছে আর ব্যাসার্ধ। এবং এ বি বৃত্তচাপ কেন্দ্রে থিটা কোণ উৎপন্ন করে। এই যে এ আর এই যে বি, এখানের মাঝখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটা কি কি দিয়ে প্রকাশ করছে, থিটা দিয়ে প্রকাশ করা হয়েছে, থিটা কোণ উৎপন্ন করে। আবার বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাপ তিনশো ষাট ডিগ্রি। বৃত্তের এই যে কেন্দ্রে এই সম্পূর্ণ এখানে যদি কোণের পরিমাপটা হিসাব করা হয় তাহলে কত হবে তিনশো ষাট। কিভাবে হয় আমি দেখাচ্ছি। তোমার এটা বৃত্ত, বৃত্তের এই কেন্দ্রে, কেন্দ্র দিয়ে যদি দেখো, কেন্দ্র দিয়ে আমরা এই যে এই যে একটা সরল রেখা যদি এখানে এই যে এই যে সরল রেখা যদি একটা অঙ্কন করি তাহলে দেখো এই যে এই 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 পর্যন্ত কত ডিগ্রি, এটা হলো এক সরল কোণ। এক সরল কোণ মানে কত একশো আশি ডিগ্রি। তাহলে এই পাশে এক সরল কোণ, আবার এই দিকেও কত হয় এক সরল কোণ হয়, তাহলে এই দিকে এক সরল কোণ কত, এক সরল কোণ একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি একশো আশি কত হয় তিনশো ষাট ডিগ্রি। মানে বৃত্তের কেন্দ্র উৎপন্ন কোণের পরিমাপ কত তিনশো ষাট ডিগ্রি। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা ওই পেজে যাই। বৃত্তচাপের দৈর্ঘ্য বৃদ্ধি করলে কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাপ বৃদ্ধি পায়। এর মানে কি আমি দেখাচ্ছি। তোমার বলছে বৃত্তচাপের দৈর্ঘ্য বৃদ্ধি করলে কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাপ কি পায়, বৃদ্ধি পায়। তোমার এটার মানেটা আমি বুঝাচ্ছি। ধরো এখানে আমি একটা বৃত্ত অঙ্কন করলাম, এই একটা বৃত্ত, বৃত্তের এইখানে একটা এ বিন্দু আর এইখানে ধরো দিলাম বি বিন্দু, এই এইটুকু হলো কি বৃত্তচাপ। এই বৃত্তচাপটার দৈর্ঘ্যে আমি যদি বৃদ্ধি করি দৈর্ঘ্যটা, ধরো এই বৃত্তচাপটা আমি এইখানে দিলাম, এইখানে বিন্দু দিলাম আর এইখানে একটা বিন্দু দিলাম, তাহলে দেখো এইখানে ধরো বি আর এই সি, তাহলে এইটুকের যে দেখো এই যে বৃত্তচাপের দৈর্ঘ্য কি বেড়ে গেল না, এই যে বড় বৃত্তচাপ নিলাম, তাহলে এইখানে যে কোণটা ছিল এই কোণের থেকে এই যে বি আর এই যে সি এইটুকের যে এইটুক কোণটা কি বেশি বড়, বড় না, এই কোণ এই কোণ বড়। অথবা দেখো আরেক আরেকবার বুঝাচ্ছি, তোমার এ বি আমি এই হলো এইখানে হলো থিটা কোণ, এই বৃত্তচাপটাকে যদি আমি আর এই দিকে এইখানে যদি বিন্দুটা দিতাম, মানে এই বৃত্তচাপটাকে বাড়িয়ে এইখানে করলাম, তাহলে এইখান থেকে এই পর্যন্ত আমরা ব্যাসার্ধ নিলাম, তাহলে দেখো এই যে এই কোণটা কি, এই কোণের থেকে অবশ্যই এইখান থেকে এই পর্যন্ত কোণটা কি এটার চেয়ে এইটা বড় হয়েছে। মানে তুমি ব্যাসা যত তুমি বৃত্তচাপের দৈর্ঘ্য যত বাড়াবা এইখানে কোণের পরিমাপ কি পাবে তত বৃদ্ধি পাবে, এটা বলছে।
দৈর্ঘ্য কমালে কোণের পরিমাপও কমে যায়, মানে তুমি যদি দৈর্ঘ্যটা কমিয়ে দাও, বৃত্তচাপের দৈর্ঘ্য কমালে কমে কোণের পরিমাপও কমে যাবে। মানে তোমার ধরো এটা বৃত্ত, এইখানে একটা বৃত্তচাপ আমরা এ বি অঙ্কন করলাম, এই বৃত্তচাপ যদি এইখানে দিতাম তাহলে এটার এইখান থেকে এই পর্যন্ত দিতাম, তাহলে দেখো আগে যে কোণটা ছিল ওই কোণের থেকে এই কোণটা কি, এই কোণটা, এই কোণটা কিন্তু ছোট, ঠিক আছে। মানে এইখানে আগে তোমার ব্যাসার্ধ ছিল কি বেশি, পরে যখন ব্যাসার্ধ কমিয়ে এই পর্যন্ত করে দিলাম তখন এইখান থেকে এই পর্যন্ত কোণের মানও কি, কোণটাও ছোট হয়ে যাবে। মানে বৃত্তচাপের দৈর্ঘ্য কমালে কোণ কি হয়, ছোট হয়। এই হ্রাস বৃদ্ধির অনুপাত সমান, সুতরাং বৃত্তচাপ ও কেন্দ্র উৎপন্ন কোণ পরস্পর সমানুপাতি। অর্থাৎ বৃত্তচাপ ও কেন্দ্র উৎপন্ন কোণ পরস্পর সমান, মানে বৃত্তচাপের দৈর্ঘ্য বাড়ালে কোণের পরিমাণটা কি পায়, বৃদ্ধি পায়। আবার বৃত্তচাপের দৈর্ঘ্য কমালে কোণের পরিমাণও কি হয়, কোণটাও ছোট হয়ে যায়। এই জন্য বলছে সমানুপাতি, মানে সমান হারে কি হয়, পরিবর্তন হয়। তাহলে দেখো এইখান থেকে আমরা যে একটা সূত্র সূত্র আসে, দেখো সূত্রগুলো কিভাবে আসে, দেখো দেখাচ্ছি সূত্রগুলো যেভাবে আসে। বৃত্ত বৃত্ত বৃত্তচাপের বৃত্তচাপের দৈর্ঘ্য ডিভাইডেড বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি এটা সমান দেখো বৃত্তচাপের দৈর্ঘ্য। তাহলে এইখানে বৃত্তচাপের দৈর্ঘ্যের ফলে আমরা কি পাইছি, থিটা কোণ, এই যে থিটা কোণ এখানে দেওয়া হয়েছে, মানে উপরে বৃত্তচাপের দৈর্ঘ্য, তাহলে এই পাশে উপরে হবে থিটা কোণ। আর বৃত্তের পরিধি, বৃত্তের পরিধির ওইখানে যে উৎপন্ন কোণ কত, তিনশো ষাট ডিগ্রি, এটা আমরা জানি। তাহলে এখান থেকে আমরা যে হিসাবটা করি, বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তচাপের দৈর্ঘ্য ঠিক রাখলাম যা আছে তাই, কিন্তু বৃত্তের পরিধির আমরা সূত্র জানি কি টু পাই আর, আর এই অংশ আছে কি থিটা ডিভাইডেড কে তিনশো ষাট ডিগ্রি। পরবর্তী অংশে আমরা বৃত্তচাপের দৈর্ঘ্যটা এই পাশে বৃত্তচাপের দৈর্ঘ্য লিখলাম, আর টু পাই আর ভাগ অবস্থায় আছে, ওই দিকে নিয়ে গেলে কি হয়ে যাবে, গুণ হবে। তাহলে থিটা ডিভাইডেড বাই তিনশো ষাট এর সাথে গুণ অবস্থায় টু পাই আর, কোনো কিছু ভাগ থাকলে ওই পাশে গেলে গুণ হয়, গুণ হয়ে গেছে। পরে অতএব এইটাই এইখানে যদি এইটাও তুমি সূত্র লিখতে পারবো, অথবা যদি কাটাকাটি করে দিই তাহলে এইরকম হয়, বৃত্ত চাপের দৈর্ঘ্য দুই দিয়ে তিনশো ষাট ডিগ্রি এটাকে কাটলে এখানে তোমার এইরকম হয়, এটা এটা কাটা চল যায়, থিটা ডিভাইডেড বাই তাহলে হয় একশো আশি ডিগ্রি ইন্টু কি পাই আর, ঠিক আছে, এটা হয় তোমার। এইটা হলো কি সূত্র, তুমি এইটা ব্যবহার করতে পারো অথবা তার আগের লাইনটাও ব্যবহার করতে পারো, এই লাইনটাও ব্যবহার করতে পারো। এটা হলো সূত্র, বৃত্তচাপের দৈর্ঘ্য থিটা বাই একশো আশি ডিগ্রি ইন্টু কি পাই আর, মানে কি দুইকে দুইকে দুই দিয়ে কাটলে হয় কত ওয়ান, আর এখানে তিনশো ষাট ডিগ্রিকে দুই দিয়ে কাটলে হয় একশো আশি, একশো আশি আশি কত হয় তিনশো ষাট। তাহলে তাহলে এখন আমরা বৃত্তকলা নিয়ে আলোচনা করি। বৃত্তকলা সেক্টর, বৃত্তের দুইটি ব্যাসার্ধ ও একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তকলা বলে। বৃত্তের দুইটি ব্যাসার্ধ একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তকলা বলে। দেখো এই যে এখানে যেমন চিত্রে এখানে দেওয়া, এই যে এ একটা ব্যাসার্ধ ও এ, আর একটা ব্যাসার্ধ কি ও বি, আর এই যে এই যে বৃত্তের দুইটি ব্যাসার্ধ আর একটি চাপ, এই একটি চাপ, এই যে এ বি একটি চাপ, এই যে চাপ দ্বারা গঠিত গঠিত অঞ্চলকে, মানে এই যে এই অঞ্চল অঞ্চলটুকুকে বলা হয় কি বৃত্তকলা। আমি জাস্ট চিত্রে একটু দেখাচ্ছি তোমার, এই হলো একটি বৃত্ত, এইখান থেকে আমরা এক ব্যাসার্ধ যদি একটা বৃত্তচাপ নেই, এই যে এ আর বি বৃত্তচাপ, আর এইটুকুর ব্যাসার্ধ হলো এই পর্যন্ত, আর এই কেন্দ্র থেকে পরিধিবন্ধ দূরত্ব ব্যাসার্ধ। তাহলে এই যে যে অঞ্চল, এই যে যে অঞ্চলটা পাওয়া গেল, এই অঞ্চলটুকুর নামই কি বৃত্তকলা, এই যে অঞ্চলটুকু, ঠিক আছে, মানে এই দুইটি ব্যাসার্ধ আর এই যে চাপ, এই বৃত্তের চাপ, এই যে অঞ্চলটা পাওয়া গেল, এই অঞ্চলটাকে বলা হয় কি বৃত্তকলা। এই যে বৃত্তের দুইটি ব্যাসার্ধ একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তকলা বলে। মনে করি বৃত্তটির ব্যাসার্ধ আর একক এবং এ ও বি বৃত্তকলাটির কেন্দ্রে থিটা কোণ উৎপন্ন করেছে, এই যে এটা এ ও বি, এটার কেন্দ্রে যে থিটা কোণ উৎপন্ন করেছে। আবার বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাপ তিনশো ষাট ডিগ্রি, এটা আমরা জানি। বৃত্তকলার ক্ষেত্রফল ও কেন্দ্রে উৎপন্ন কোণ পরস্পর সমানুপাতি, মানে বৃত্তকলার ক্ষেত্রফল ও কেন্দ্রে উৎপন্ন কোণ পরস্পর, মানে ক্ষেত্রফলের পরিমাণ বৃদ্ধি পাইলে কি হবে, কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণও কি পাবে, বৃদ্ধি হবে। যেহেতু বলছে সমানুপাতি, সমান হারে পরিবর্তন হবে, মানে তোমার কেন্দ্র বৃত্তকলার ক্ষেত্রফল কমে গেলে কেন্দ্রের উৎপন্ন কোণের পরিমাণও ছোট হবে। তাহলে এখান থেকে যে সূত্রটা আসছে কিভাবে আসছে এটা দেখাই। দেখো, বৃত্তকলার ক্ষেত্রফল কি বৃত্তের ক্ষেত্রফল, মানে সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি, দেখো বৃত্তকলার ক্ষেত্র ক্ষেত্রফল ক্ষেত্রফল এটা এইখানে উৎপন্ন কোণ কত ডিগ্রি? থিটা, মানে ওই বৃত্তকলার বৃত্তের উৎপন্ন যে এইখানে উৎপন্ন করে কি থিটা কোণ, এই জন্য এখানে থিটা। আর বৃত্তের ক্ষেত্রফল এই ক্ষেত্রে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের ক্ষেত্রে মানে বৃত্তে সম্পূর্ণ বৃত্ত উৎপন্ন কোণ কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। বৃত্তকলার ক্ষেত্রফল উপরে আছে, তাহলে এই পাশে থিটা কোণ, আর বৃত্তের ক্ষেত্রফল মানে সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল ক্ষেত্রফল যেহেতু নিচে, তাহলে আমরা এবার সম্পূর্ণ বৃত্তের এই যে কোণটা কত তিনশো ষাট, ওইটা তিনশো ষাট নিচে লিখছি। পরে আমরা বৃত্তকলার ক্ষেত্রফল লিখি, বৃত্তকলার ক্ষেত্রফল, আর তোমার বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, তাহলে এই বৃত্তের ক্ষেত্রফল সমান ক্ষেত্রফলের সূত্র লিখে দিলাম। আর এই পাশে আছে থিটা ডিভাইডেড তিনশো ষাট ডিগ্রি। পরবর্তীতে তোমার বৃত্তকলার ক্ষেত্রফলটা এই পাশে রাখি, বৃত্তকলার ক্ষেত্রফলটা লিখলাম, বৃত্তকলার ক্ষেত্রফল এই পাই আর স্কোয়ার ভাগ আছে ওই দিকে গেলে গুণ হয়ে যাবে, তাহলে থিটা ডিভাইডেড বাই তিনশো ষাট ডিগ্রি ইন্টু কত পাই আর স্কোয়ার। এটাই হলো সূত্র যে বৃত্তকলার ক্ষেত্রফল অতএব দিয়ে অতএব বৃত্তকলার ক্ষেত্রফল থিটা বাই তিনশো ষাট গুণ পাই আর স্কোয়ার। এইটা আরেকটা আমরা সূত্র পেয়ে গেলাম, এটা হলো তোমার কি আরেকটা সূত্র, আমরা এই সূত্রটা ইউজ করতে পারবা বৃত্তকলার ক্ষেত্রফলের ক্ষেত্রে, ঠিক আছে। থিটা বাই তিনশো ষাট গুণ কি পাই আর স্কোয়ার। আশা করি এই এই অংশটুকু বুঝতে পারছো। এরপরের ভিডিওতে যে কোণক এখান থেকে আমরা আলোচনা করব দ্বিতীয় পর্বে। এই পর্বে যারা ভিডিওটি দেখতেছ ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা। ধন্যবাদ সকলকে।